একই সঙ্গে ইতিহাস আর আধুনিকতার সাক্ষী। আজ আপনাদের দেখাচ্ছি পদ্মার বুকে দাঁড়িয়ে থাকা দুটি অসাধারণ স্থাপনা, Lalon Shah Setu আর Hardinge Bridge. প্রায় একশো বছরের পুরানো Hardinge Bridge ব্রিটিশ শাসনামলে উনিশশো পনেরো সালে এই রেল ব্রিজ তৈরি হয়। লাল ইটের মতো স্টিলের বিশাল কাঠামো আর শক্তপোক্ত স্থাপত্য একে আজও টিকিয়ে রেখেছে। আর পাশে আধুনিক যুগের দৃষ্টিনন্দন Lalon Shah Setu, যার উপর দিয়ে বাসে চড়ে ভিডিও ধারণ করছি। দুই হাজার চার সালে উদ্বোধন হওয়া এই সেতু দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগের অন্যতম প্রধান মাধ্যম। একই নদীর বুকে দুই প্রজন্মের অবদান। Hardinge Bridge রেল যোগাযোগের ঐতিহ্য বহন করে, আর Lalon Shah Setu দেশের সড়ক যোগাযোগের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এখানে ইতিহাস আর আধুনিকতা পাশাপাশি চলতে থাকে। পদ্মা স্রোতের মতো সময় বয়ে গেলেও এই দুই ব্রিজ বাংলাদেশের গৌরবময় স্থাপত্যের সাক্ষী হয়ে থাকবে চিরকাল। তাই যদি কখনো পদ্মা পার হন, সময় নিয়ে এই দুটি ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে ভুলবেন না।